গাজীপুরে ভাওয়াল রাজবাড়ী এলাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা যখন আন্দোলন শেষ করে এই জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কয়েকজন দাঁড়িয়েছিলেন, হঠাৎ করে অতর্কিতভাবে কয়েকজন মোটরসাইকেল আরোহী এসে তাদেরকে গুলি ছুটতে থাকে। হঠাৎ করে একটি ছাত্রের হাতে এসে গুলি লাগে, তার নাম মোবাশ্বের হোসেন। এখানে আরো বলা হয়েছে যে এতে গুলিবিদ্ধ মোবাশ্বের হোসেন, তার হাতে গুলি লেগেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অভিযোগ আওয়ামী লীগের নেতাকর্মী ওই গুলি ছুড়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নয়ন দেওয়ান বলেন, সন্ধ্যায় শহরের জোরপুকুর দিক থেকে মোটরসাইকেল এসে এক ব্যক্তি গুলি দ্রুত গুলি ছুড়ে পালিয়ে যায়। এতে ওই শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছে। পরে তাকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখানে আরো বলা হয়, অন্যদিকে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আখম মোজাম্মেল হকের বাড়িতে শুক্রবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীদের উপর হামলা ঘটনা দায়িত্বে অবহেলার অভিযোগে সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে গাজী গাজীপুর মহানগর পুলিশের কমিশনার নাজমুল করিম খান। এখানে আরো বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা প্রশাসক কার্যালয়ের সামনে সড়কে অবস্থান করে সমাবেশ চলাকালে সেখানে পুলিশ কমিশনার বলেন, গত রাতের যে ঘটনা ঘটেছে তাতে পুলিশ বাহিনীর পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি। আমি ব্যর্থতার মেনে নিচ্ছি এবং ব্যর্থতার কথা স্বীকার করে নিচ্ছি। হামলাকারী কাউকে ছাড় দেওয়া হবে না, প্রতিটি হামলার জবাব দেওয়া হবে। সেখানে পুলিশ রেসপন্স করতে দেরি করেছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি হুঁশিয়ার করেছেন। তিনি আরো বলেন, আমি শুনেছি আমার ওসি দুই ঘন্টা পর আপনাদের ডাকে সাড়া দিয়েছে। এখানে আমি দাঁড়িয়ে বললাম তাকে সাসপেন্ড অথবা বরখাস্ত করা হবে। আমি বলতে চাই, যারা এই ফ্যাসিবাদের সঙ্গে আতাত করেছে তাদের পুলিশে চাকরি করতে দেয়া যাবে না। পুলিশ কমিশন আরো বলেন, গত সতেরো বছর ধরে অনেক অন্যায় অত্যাচার তারা করেছে, আর অন্যায় অত্যাচার কোনোভাবেই করতে দেয়া যাবে না। তারা হঠাৎ করে আবার মাথাচাড়া দিয়েছে, তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে যাতে তারা আর মাথাচাড়া না দিতে পারে। তার রাতেই চিরুনি অভিযান পরিচালনা করা হবে বলেও তিনি জানিয়েছেন।
ঘটনার সাথে জড়িত সবাইকে আইনের আওতায় আসতে হবে। ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আওয়ামী ফেসিবাদ দমন করার জন্য অপারেশন ডেভিল হ্যান্ড পরিচালনা করা হবে বলেও জানানো হয়েছে। যে গাজীপুরে যে ঘটনা ঘটেছে, যে আখম মোজাম্মেল হক এর বাড়িতে হঠাৎ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন সেখানে যায়, তারা মাইকিং করে সেই ছাত্র জনতার ডাকাত সন্দেহে তাদের ধরে অতর্কিতভাবে গুরুতর পিটানো হয়েছে এবং তারা অসুস্থ হয়ে কেউ কেউ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই ঘটনায় পুলিশ সরাসরি উপস্থিত হয় এবং উপস্থিত হয়ে সেখানে স্বয়ং পুলিশ কমিশনার ক্ষমা চেয়েছেন এবং তাদের যারা এই ঘটনার সাথে জড়িত অতি দ্রুত তাদের গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন। দেখা যাক এই পুলিশ কমিশনার সে অনুসারে কি কেমন কাজ করে। ধন্যবাদ সবাইকে।